ট্রাম্পের সঙ্গে আলোচনায় বসতে চান পুতিন, তবে রয়েছে কিছু শর্ত। রাশিয়া ইউক্রেন যুদ্ধাবাসনে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বসার ইঙ্গিত দিয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে এক্ষেত্রে তার কিছু শর্ত রয়েছে। ক্রেমলিনের বিষয়ে জানাশোনা আছে এমন পাঁচটি সূত্রের বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। শর্তগুলোর মধ্যে রয়েছে ইউক্রেনে রাশিয়ার দখল করা ভূখণ্ডগুলো নিয়ে বড় কোনো ছাড় দিতে চান না পুতিন, আর পশ্চিমা সামরিক জোট ন্যাটোতে যোগ দেওয়ার ইচ্ছা ত্যাগ করতে হবে ইউক্রেনকে। রয়টার্স জানিয়েছে, ইউক্রেন যুদ্ধ দ্রুত বন্ধের প্রতিশ্রুতি আগেই দিয়েছিলেন ট্রাম্প। নির্বাচনী প্রচারণাকালে তিনি একাধিকবার বলেছেন, নির্বাচিত হলে চব্বিশ ঘন্টার মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাবেন। গত পাঁচ নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয় পেয়েছেন ট্রাম্প। বিশাল ব্যবধানে জয়ী হওয়ার পর থেকেই তিনি বলে আসছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ তিনি বন্ধ করবেন। দুই দেশের মধ্যে চলমান সংঘাতে যুক্তরাষ্ট্রের প্রচুর অর্থ ব্যয়ের কঠোর সমালোচনা করেন ট্রাম্প। তিনি এই জন্য প্রেসিডেন্ট জো বাইডেনের ভূমিকাও সমালোচনা করেছেন। তিনি বলেছেন, আমি বিশ্বকে শান্তিতে রাখতে চাই, যুদ্ধ চাই না। এমন এক সময় ট্রাম্প হোয়াইট হাউসে বসতে যাচ্ছেন যখন ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে বড় অগ্রগতি পাচ্ছে মস্কো। এই অগ্রগতি দুই হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারির যুদ্ধের শুরুর দিক থেকে অনেক বেশি। এই মুহূর্তে ইউক্রেনের যে পরিমাণ ভূখণ্ড রুশ বাহিনী দখল করে রয়েছে তা আকারে যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া অঙ্গরাজ্যের সমান। রাশিয়ার সাবেক ও বর্তমান পাঁচজন কর্মকর্তা পরিচয় না প্রকাশ করার শর্তে জানিয়েছেন, ট্রাম্পের মধ্যস্থতায় কোনো চুক্তি হলে তবে ইউক্রেনের চলমান সম্মুখ সারির যুদ্ধ বন্ধে রাজি হতে পারে ক্রেমলিন। এছাড়াও পূর্ব ইউক্রেনের দানেস্কো, লুহানস্কো, জাপোরজিয়া ও খেরসন অঞ্চলে ভাগাভাগির বিষয়ে আলোচনার সুযোগ রাখা হবে। এই চার অঞ্চলকে বর্তমান নিজেদের বলে দাবি করে রাশিয়া। অঞ্চলগুলো সত্তর থেকে আশি শতাংশ রুশ বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। এছাড়া ইউক্রেনের উত্তর ও দক্ষিণাঞ্চলে খার্কিভ ও মিকোলাইভের অল্প যেসব এলাকা রাশিয়ার দখলে রয়েছে সেখান থেকে সেনা প্রত্যাহারে রাজি হতে পারে ক্রেমলিন। চলতি মাসেই পুতিন বলেছিলেন, যদি কোনো যুদ্ধবিরতি চুক্তি হয় তাহলে তা যুদ্ধক্ষেত্রে বাস্তবতার নিরিখেই হবে। তিনি এ আশঙ্কাও প্রকাশ করেছিলেন যে স্বল্প সময়ের জন্য যুদ্ধবিরতি চুক্তি হলে সময়টা ইউক্রেনের সামরিক শক্তি বাড়ানোর কাজে লাগাতে পারে পশ্চিমারা। সম্প্রতি যুক্তরাষ্ট্রের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ায় হামলা চালাতে ইউক্রেনকে অনুমতি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। দেশটির এই পদক্ষেপের কারণে যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছাতে জটিলতা ও বিলম্ব দেখা দিতে পারে বলে জানিয়েছে সূত্র। রাশিয়ার কট্টরপন্থীর চাওয়া অনুযায়ী ইউক্রেনের আরও বড় অংশ দাবি করে বসতে পারে মস্কো। যুক্তরাষ্ট্রের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় হামলার পরপরই মস্কো বলেছে, এই পদক্ষেপে যুদ্ধের পরিস্থিতির বড় অবনতি হয়েছে। এমন পরিস্থিতিতে শেষ পর্যন্ত কোনো চুক্তি না হলে রাশিয়া যুদ্ধ চালিয়ে যাবে বলে রয়টার্সকে জানিয়েছে সূত্র। গত মঙ্গলবার রাশিয়ায় যুদ্ধ যুক্তরাষ্ট্রের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে হামলার দিন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছিলেন, পুতিন ইতিমধ্যেই বলেছেন কোনোভাবেই সংঘাত বন্ধ হবে না, আর ক্ষেপণাস্ত্র ব্যবহারে অনুমতি দিয়ে এই যুদ্ধের ভয়াবহ অবনতি করেছে যুক্তরাষ্ট্র। যুদ্ধ বন্ধের জন্য ইউক্রেন ও রাশিয়াকে এক ছাতার নিচে একমাত্র ট্রাম্পই আনতে পারেন বলে মন্তব্য করেছেন তার যোগাযোগ বিষয়ক পরিচালক Steven Cheung. R Trump the art of the deal বইয়ের লেখক ট্রাম্প বলেছেন, শান্তি চুক্তির জন্য দরকার পড়লে তিনি সরাসরি পুতিনের সঙ্গে কথা বলবেন, তবে যুদ্ধ না থামানোর বিষয়ে গোধরে বসে থাকা কিয়েভ ও মস্কোকে তিনি কিভাবে এক ছাতার নিচে আনবেন তা স্পষ্ট করেননি।